হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালে নাস্তা খাচ্ছি, সবার নাস্তা খাওয়া শেষ, আমি এখন খাবো। তা অনেক বেজে গেছে। আমার চাটা এখানে পরে গরম দিব, এটা সব খেয়ে আমার জন্য আছে এক কাপ। সবাই খা নাস্তা খাওয়া শেষ, এখন আমার খাওয়ার পালা। তারপর নাস্তা খেয়ে রান্না করব।
ঠিক আছে,
গোমতী নদীর পাড়ে আমার সোনার কুমিল্লা, হিয়ানেতে থাই আমরা গলে মিল্লা।
ওই খেয়াল করতে দেখে ও আমার দেখি সবাই এক ক্ল্যানে থাকলে বেটার।
জন্ম লইয়া কুমিল্লাতে হইছে আমরা ধন্য, জান কোরবান করতাম পারি কুমিল্লার জন্য, আমার কুমিল্লার জন্য।
ওরা I think ক্ল্যানে থাকতে না, আমি এটা তো আমার এরা এক পাশে তিনটা নিয়ে নি তারপর কার লগে ও ও ও ওদের ক্ল্যানে বলতেছে না, মেয়েদের ক্ল্যানে বলতেছে।
দেখতে চাইলে চল রে আমার সোনার কুমিল্লা, হিয়ানেতে থাই আমরা গলে মিল্লা।
ওদের ক্ল্যান নাকি এটা? মেয়ের দ্বারা ওদের না বলতেছি মেয়ে ওদের মানে কি, আমি স্পেশাল নাম নিয়েছি, ওরা ক্ল্যান নাকি এটা? হ্যালো
চা খেলাম, রান্না শুরু করতে হবে, দেরি হয়ে গেছে অনেক।
হ্যালো হ্যালো হ্যালো, কথা বলছো?
মাছে দেওয়ার জন্য রাঁধুনি গুঁড়া করে নিব এখন। একটু গরম করে নিলাম, টেলে নিলাম হালকা। ছেলেগুলা যে গুঁড়া মাছ এগুলা খাবে না, ওরা আলু বা মাছ ভাজি বা মাংস এগুলা খায় বেশি, এগুলা খাবে না। এগুলা আমি আর আমার হাজব্যান্ড খাবো। গুঁড়া মাছ আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমার বা ছেলেরা খায় না। আলু সব তরকারির মধ্যে আলু আলু আমি বেশি পছন্দ করি, তো ওদের জন্য আলাদা রান্না করা লাগে। গরু মাংস আছে, ওরা গরু মাংস দিয়ে খাবে, আলু দিয়ে গরু মাংস দিয়ে রান্না করছিলাম এগুলা।
ও এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি বাইরে, একটা দূরের পার্কে যাব, ওই পিছনের পার্কে যাব। হুম বল, চলো চলো, come on, let's go let's go let's go. আচ্ছা সবাই কেমন কাম বেশ দেশো। এদিক দিয়ে বাঁকা, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো সবই। হুম, গাড়ি যাচ্ছে, সামনে যাও, সামনে যাও। টেক কেয়ার, ওকে? শক্ত করে ধরো।
পানি আছে সাপে। চলো let's go, let's go, let's go. চলো আচ্ছা ওইখান দিয়ে যাবো, সাপে পাশ দিয়ে যাবো। আসো সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে একটু যাও।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা
আম্মু আম্মু নিব, একটু সামনে যাও তুমি,
Okay, okay.
নিব একটু পরে, দাঁড়াও আমি একটু ভিডিও করে। সামনে চালাও, তুমি চালাই যাও, সামনে চালাও। এই যে লাইটটা জ্বলে সাপি, দেখছো খেলার মাঠ, অনেকে খেলা খেলতেছে, খেলতেছে দেখছো সাপি, দেখছো খেলার মাঠ দেখছো?
I'm scared. আম্মু, এটা নাও।
বড় হয়ে তুমি খেলতে পারবে।
আম্মু,
আমার তো তো লাইট জ্বলতেছে।
আম্মু,
আইসক্রিমের গাড়ি আসছে সবই।
A good ice cream.
Yeah, good ice cream.
I like ice cream.
Mm.
Do you like ice cream?
Yes. Okay, come on.